এই দুইটা গা প্রেগনেন্ট গরু কিনলাম, এটা দশ কেজি দুধ মারবে।
কতটুকু দুধ হবে? দশ কেজি মারবে,
ঢাকার ব্যবসা করতে হবে, কুরবানির ব্যবসা। এর আগেও আমার দুই লক্ষ টাকা আটকানো আছে গাবতলী।
মানে
কাস্টমার দাম দর করে আমার কাছে নিতে হবে, গরুর দাম কমই আছে।
কমই আছে।
জি,
বলেন নাম্বারটা বলেন। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ঢাকার গাবতলীর হাটের সেই ভাইরাল ইউসুফ ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। এই তো ইনশাল্লাহ ভালো ভাই,
আপনার শরীর কেমন?
ভালো ইনশাল্লাহ।
এই প্রথম দেখা, ঢাকাতে একবার হয়েছিল দেখা। তো এই যে ঢাকা থেকে ভাই আমাদের যশোরে, যশোর চৌগাছার গরুর হাটে হাট কেমন দেখতেছেন সেটা আগে বলেন।
হাট খুব বিশাল হাট, বড় হাট, সব সব রকম গরু বাছুর পাওয়া যায়, সুন্দর,
আচ্ছা, গরু কেমন? আচ্ছা আচ্ছা, গরুর দাম কেমন দেখছেন?
দাম টামগুলোও ভালো আছে।
এই যে পুরো বাংলাদেশ থেকে বলে যে যেটা দেখানো হয় হাটে গরুর দাম বেশি, এটা কি ভাই সত্য না মিথ্যা?
না না, এগুলা মিথ্যা কথা, গরুর দাম কনে বেশি, গরুর দাম কমই আছে।
কমই আছে।
জি,
তো চৌগাছার হাটে আপনি কতদিন ধরে আসেন?
আমি তো প্রায় আসি, সপ্তাহে সপ্তাহে আসি, শুক্রবার সোমবার।
আচ্ছা, যে ঢাকার মতন ঢাকা গাবতলীর হাটের ব্যাপারই যদি মোটামুটি চৌগাছার হাট ভালো না হয় এখানে তো আসবে না
আসবে না, অনেক কষাইও তো এসছে।
ঢাকা থেকে। তো কয়টা গরু কুড়াই করলেন ভাই?
এই দুইটা গা প্রেগনেন্ট গরু কিনলাম,
দুইটা গাব গরু দর্শক আপনারা দেখতে পাচ্ছেন ইউসুফ ভাই কুড়াই করলো চৌগাছার গরুর হাট থেকে, যশোর জেলা।
নয় মাস করে গাব আছে, নয় মাস।
নয় মাস করে, তাহলে তার পরীক্ষা করার দরকার হয়নি
না না, আমি হাত দিলে আমাদের হাতে বাছুর বাঁধে,
আপনাদের হাতে।
বাছুর বাঁধে, ছয় মাসের হলেও হাত দিলে আমি বাছুর বাঁধাতে পারি।
তো আপনি তো ষাঁড় গরুর বেচা বিক্রি করতেন, সেটা সাইডে এখন এই যে গাব গরুতে আইছেন,
এর মূল কারণ আছে বলে বলে তো এখানে মনে করেন আমরা যে কসাইদের সাথে গাবতলি ব্যবসা করতাম, এরা অনেক সময় বাকি নেয়, হ্যাঁ, পয়সা করে আটকে দেয়। এর আগেও আমার দুই লক্ষ টাকা আটকানো আছে গাবতলি
মানে গাবতলিতে আপনার দুই লাখ টাকা বাকি পড়ে আছে,
পড়ে আছে। এবার মনে করেন এই আপনি স্বাভাবিক দশ লাখ টাকা দিয়ে ব্যবসা যদি করতে যান, ওই দুই চার লাখ টাকা কষাইয়ের হাতে আটকে যাবে।
এমনি আটকে যাবে।
হ্যাঁ, এই কারণে দেখলাম যে আমি তো গাব গরু সম্বন্ধে বুঝি, এইটা নিয়ে যে বাড়িতে এক এক সপ্তাহ লালন পালন করি, করে আমার গ্রামে কাস্টমার আছে, বাইরেতে কাস্টমার এসে আমার এই গরুগুলো সংগ্রহ
জি, নয় মাসের গাব, তাহলে তার কিছুদিন পরে বাচ্চা দেবে।
বাচ্চা হবে বারো তেরো দিন।
আচ্ছা, এই যে এটা হচ্ছে আপনার কয় দাঁতের গরু?
ওইটা চার দাঁত,
কি জাতের গরু?
এটা অস্ট্রেলিয়ান।
অস্ট্রেলিয়ান জাত দর্শক, চার দাঁতের একটা গরু, তাহলে তো একদম মাঝামাঝি পর্যায়ে আছে, একদম উপযুক্ত একটা গরু।
হ্যাঁ, মাঝামাঝি। হ্যাঁ,
এই গরুটা আপনি আশা করতেছেন কতটুকু দুধ হবে?
এটা দশ কেজি দুধ মারবে, মারবে।
দশ কেজি মারবে। আপনার চাওয়া দাম কত?
চাওয়া দাম হলো এক লক্ষ চল্লিশ।
এক লাখ চল্লিশ চাওয়া দাম।
হ্যাঁ, এবার কাস্টমার দাম দর করে আমার কাছে নিত, মনে করেন কেউ যদি নিতে চায় পঁচিশ হলে গরুটা দিয়ে দেবে।
কেউ যদি নিতে চায় একশো পঁচিশ। আপনারা শুনলেন দর্শক, চার দাঁতের একটা গরু আশা করতেছে দশ লিটার দুধ হবে, একশো পঁচিশ হলে আপনারা গরুটা নিতে পারবেন। এই যে আরেকটা গরু, এটা কয় দাঁত?
এটাও সাইজ দাঁত,
এটাও চার দাঁত। আপনারা শুনলেন দর্শক, যশোর জেলার চৌগাছার গরুর হাটে চার দাঁতের একটা গরু। আচ্ছা, এইটা জাতে কি?
এটাও অস্ট্রেলিয়ান কোরাস।
অস্ট্রেলিয়ান কুরাস। কতটুকু আশা করতেছেন?
এটা মনে করেন আট লিটার মারবে, আট লিটার।
আট লিটার। আপনারা শুনলেন দর্শক, ইউসুফ ভাই আশা করতেছে আট লিটার মারবে। উনি একজন ভালো মানুষ, অনেক সুনামের সাথে ঢাকার গাবতলীর হাটে গরু বেচা বিক্রি করছে। চাকা বাংলার রিপন ভাই থেকে শুরু করে সবাই কম বেশি নিয়মিত ভিডিও করে। তো এই যে চৌগাছার হাটে আসলেন, দুইটা গরু কুড়াই করলেন, বাজার কেমন দেখছেন আপনি?
ভালো ভালো।
বাজার ভালো। এই গরুটা আপনি কত টাকা দাম চাচ্ছেন?
এটা চাওয়া দাম আমার এক লক্ষ চল্লিশ।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, কেউ যদি নিতে চায় ওই পঁচিশ হলে একই রেটে প্রায় কিনা।
মানে দুইটা গরু একশো পঁচিশ। এবার যখন কেউ আসবে যে ভাই আমি দুইটা গরু নিব বা একটা গরু নিব, কিছুটা কম রাখেন, একটু উনিশ বিশ করতেই হবে,
ও ওটা তো স্বাভাবিক করতেই হয়। এক হাজার টাকা যদি কম দেয় তাই কিছু করার।
কিছু করার নাই। তো আপনার নম্বরটা বলেন,
আমার নাম্বারটা মুখস্থ নেই, তোল তোল Zero one three, হ্যাঁ zero six one five
বলেন নাম্বারটা বলেন। Zero one three zero six one five two seven two three.
two seven two three.
সুপ্রিয় দর্শক, ভাই তার নম্বরটি বলে দিল, আপনারা অবশ্যই যোগাযোগ করতে পারবেন। এই ধরনের গাব গরু উনি যেহেতু এখন সংগ্রহ করতেছে, আপনারা
এই ধরনের গাব গরু আরও কথা আছে, আমি বলি। আমার এই প্ল্যানটা হলো রোজার ঈদের পর্যন্ত।
আচ্ছা আচ্ছা
রোজার ঈদের পরে আমি মনে করেন মূলত কসাই গরুর হাটে ঢাকার ব্যবসা করতে হবে, কুরবানির ব্যবসা। আবার আমার কিছু ক্রেতারা আছে, হ্যাঁ, কিছু ফার্ম পার্টিরা আছে, তাদের জন্য গরু কিনতে হবে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তা আমি একটা ফার্মও করছি বড় আকারে, এটা তো দেখছেন মনে হয়।
আচ্ছা আচ্ছা হ্যাঁ আমি দেখছি। আপনার টোটাল লোকেশনটা আমাদেরকে একটু বলেন,
টোটাল লোকেশন বলতে
আপনার বাসা, আপনার ইউনিয়ন, আপনার থানা, আপনার জেলা।
চুয়াডাঙ্গা জেলা, হ্যাঁ, থানাও চুয়াডাঙ্গা, দশ মাইল আমার বাড়ি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এইবার মনে করেন কেউ যদি ফার্মের জন্য গরু কিনতে চায়, এমনকি অনেক কুরবানির সময় মানে রোজার ভিতরে আমার কিছু পার্টি এসে, হ্যাঁ, এড়ে গরু কেনে, দাঁতিল গরু তখন ছোটো ছোটো পাওয়া যায় না, ওগুলো আমি পনেরোটা বিশটা সংগ্রহ করবো কুরবানির সময় বেচার জন্য,
আচ্ছা আচ্ছা, মানে রোজার আগ পর্যন্ত যারা নিতে চায় অবশ্যই গাব গরু নিতে পারবে। তারপরে আপনি ঢাকাতে আবার শিফট করবেন মাংসের গরুর জন্য, এর ভিতরে আবার যারা কুরবানির গরুর জন্য, এর পাশাপাশি আপনার যারা হচ্ছে পালার জন্য ষাঁড় গরু নিতে চায় তারা নিতে পারবে।
কুরবানির গরুর জন্য।
মানে সব ধরনের সুযোগ সুবিধা আছে। ইউসুফ ভাই আমাদের যশোর চৌগাছার গরুর হাট থেকে দুইটা গরু কুড়াই করছে। উনি হচ্ছে গাবতলীর হাটের একজন ভাইরাল গরুর ব্যাপারী, অত্যন্ত ভালো মানুষ। আপনারা চাইলে এই যে নয় মাসের প্রেগনেন্ট গরু ইউসুফ ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করতে পারেন।
এরম জায়গাতে আর কোনোদিন গরু তুলো তুলো
দুইটা গরুই বেশ বড় দর্শক, ফ্রেশ গরু। গরুর বডি স্ট্রাকচার আপনারা দেখুন।
গাড়িতে উঠানো হচ্ছে। হ্যাঁ, যাই হোক, আপনাকে দেখে ভালো লাগলো। আপনি ভালো থাকবেন, ইনশাল্লাহ দেখা হবে। আসসালামু আলাইকুম।